আপনি বলো, বলো আমি দায়িত্ব নিয়েছি, গ্রামের সামনে বলো আমি দায়িত্ব নিয়েছিলাম, হেডমাস্টার আমাকে
আমি নটা চুয়ান্নয় তোমাকে লিখেছি।
মেসেজ করেছিল, বলো নটা চুয়ান্ন এস এম এস করেছে আমাকে, বলো
আমি আমার মেয়ে আজকে মরে যাওয়ার মতো অবস্থা, তাকে হসপিটালে রেখে আমি চলে এসেছি।
আপনি হ্যাঁ বলুন, বলুন, আপনি বলুন, আপনি বলুন, বলুন।
সেটা তো উনি তাহলে ওকে বলতে হবে, তাহলে ওকে বলতে হবে।
আমি আমার দুটো পার্শ্ববর্তী মাস্টারকে আমি যেটা বলছি,
শিক্ষকেরা দীর্ঘদিন ধরেই দেরিতে স্কুলে আসে, ঠিকমতো দেওয়া হয় না মিড ডে মিল, পড়াশোনা হয় না বললেই চলে। এই অভিযোগে শুক্রবার স্কুলের মূল ফটক বন্ধ করে বিক্ষোভ দেখালো অভিভাবকেরা। ঢুকতে দেওয়া হয়নি শিক্ষকদের। ফলে এদিন ক্লাসে মিড ডে মিল থেকে বঞ্চিত হয়ে বাড়ি চলে যায় পড়ুয়ারা। তেহট্ট এক নম্বর চক্রের গোপালপুর হাটখোলা নাটনার প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা এটি। স্থানীয় স্কুল কর্তৃপক্ষের সূত্রে জানা গিয়েছে, স্কুলে পঞ্চাশের কাছে পড়ুয়া। আর চিরঞ্জীব কর্মকার, নীহাররঞ্জন বিশ্বাস ও বাপ্পা হালদার মিলিয়ে মোট তিনজন শিক্ষক আছেন। অভিযোগ, শিক্ষকেরা দীর্ঘদিন ধরে সঠিক সময়ে আসেন না। মাঝে মধ্যে মিড ডে মিলে দেওয়া হয় বিস্কুট। শিক্ষকেরা স্কুলে নেশা করেন বলে অভিযোগ। স্কুলে পড়ুয়াদের সঠিক পর্যবেক্ষণে রাখা হয় না। স্কুলে ছুটির বহু আগে পড়ুয়াদের ছুটি দিয়ে দেওয়া হয়। এই ধরনের বিস্তর অভিযোগ তুলেছেন শিক্ষকদের বিরুদ্ধে। জানা গিয়েছে, শুক্রবার এগারোটায় কয়েক সেকেন্ড আগে স্কুলে আসেন নীহাররঞ্জন বিশ্বাস ও বাপ্পা। ঠিক তখনই তাদের আটক করে বিক্ষোভ শুরু করে অভিভাবকদের একাংশ। বাইরেই দাঁড়িয়ে থাকে উপস্থিত পড়ুয়ারা। অভিভাবকদের অভিযোগ, স্কুল চলাকালীন শিশুরা বাইরে এসে খেলা করে। এদিকে রাস্তার পাশে ওই স্কুল, যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে, কিন্তু শিক্ষকদের এ বিষয়ে কোনো দায়িত্ব নেই। তাদের আরও অভিযোগ, স্কুলে গেটের চাবি রাখা হয় স্থানীয় একটি দোকানে, পড়ুয়ারা এসে তালা খোলে।
তার কারণ হচ্ছে মাস্টাররা ঠিক টাইম মতো আসেনি। একটা মাস্টার এসেছে বাপ্পাদা, যার নাম হচ্ছে, সে এসছে দশটা পঞ্চান্নই। আরেকজন হচ্ছে নিহার, সে এসছে দশটা আটান্ন। হেডমাস্টার এখনও অবধি পৌঁছায়নি, যেখানে আর দশটা এগারোটা কুড়ি বাজে। এই জন্য গ্রামের লোক সবাই একসঙ্গে স্কুলটা বন্ধ রেখেছে ক্ষণিকের জন্য। এই সমস্যা মিটে গেলে আবার খুলবে।
মানে এটা কি আজকেই না আগেও হয়?
না, এটা দীর্ঘদিন ধরে চলছে। এর সঙ্গে সঙ্গে অনেক কিছু প্রবলেম আছে, যেমন মিড ডে মিল আছে, মাস্টারদের মধ্যে ঝামেলা, মাস্টাররা বলে ভেতরে নেশা করে, এটুকু অবধি শোনা গিয়েছে।
মিড ডে মিড ডে মিলের কী সমস্যা রয়েছে?
মিড ডে মিলে আপনার ওই এক প্যাকেট বিস্কুট ধরিয়ে দেয়, ঠিক আছে, ধরে বাচ্চাদের ঠিক টিফিনের পর ছুটি দিয়ে দেয়। আর হচ্ছে মিড ডে মিলে নয়শো করে যে টাকা পয়সা, যা নিজেদের তিনজনের মধ্যে ঝামেলা চলছে পরস্পরের মধ্যে, কে পয়সা খাবে কে বাঁচিয়েছে, এরকম কথা উঠছে মাস্টারদের মধ্যে দেখা যাচ্ছে।
তার মানে ছাত্রছাত্রীদের তো শিক্ষার মান একেবারে বাজে।
না, ছাত্রছাত্রী দিন দিন এখানে কমে গেছে। এখানে ছাত্র ছিল অনেক, কিন্তু আজকাল এখন দেখা যাচ্ছে কুড়িটা ছাত্র নেই। পাশের স্কুল সোনাদহ আদিবাসী পল্লী প্রাথমিক বিদ্যালয়, সেখানে সকলে ভর্তি করছে গার্জেনরা নিয়ে গিয়ে, এবং সেখানে সব চলে যাচ্ছে ছাত্ররা। এখানে দিন দিন কমে যাচ্ছে।
তার কারণ এটাই বলছেন যে স্কুলের মান উন্নয়ন যাতে হচ্ছে না বলে এরকম হচ্ছে।
স্কুলের এডুকেশন সিস্টেম একদম ভেঙে পড়েছে, যাতে সম্পূর্ণ দায়িত্ব তিনটি মাস্টারের, হেডমাস্টার তার সঙ্গে পার্শ্ববর্তী মাস্টারদের সম্পূর্ণ গাফিলতির জন্য এই কারণটা দেখা দিয়েছে।
এই স্কুলটির অবস্থান কোথায়?
এটা নাটনা প্রাইমারি স্কুল নামে চলে, কিন্তু হাটখোলা বলে এখানে অবস্থিত, হাটখোলা, গোপালপুর হাটখোলা।
আপনার নাম?
আমার নাম বাপি হালদার, আমার পাশেই বাড়ি, স্কুলের পাশেই বাড়ি।
কারণ হচ্ছে ক্লাস স্কুলের মাস্টারগুলো ঠিক টাইমে স্কুলে আসে না, দীর্ঘদিন ধরে এইভাবে চলছে। কিন্তু আমরা প্রায় দিন মাঝে সাঝে এসে বলি, গার্জেন এসে বলে স্কুলে কোনো নিয়মকানুন ঠিক নেই, কোন টাইমে টিফিন দেয়, স্কুল থেকে বাচ্চারা বাড়িতে পর্যন্ত চলে যায় থালা গ্লাস আনতে, স্কুলে কোনো ডিসিপ্লিন নেই। হচ্ছে খাবার দাবার খাবে, বাসন ধোয়ার জল পর্যন্ত দেয় না। হয়তো যেদিন দেখা গেল স্কুলে বাচ্চা কম এসছে, একটা বিস্কুটের প্যাকেট ধরিয়ে দেয়, ছুটি ছুটি করে দেয়। কোনোদিন বারোটায়, কোনোদিন সাড়ে বারোটায়, কোনোদিন একটায়, কোনো নিয়ম কানুন নেই। মাস্টাররা নিজেদের ঝামেলা স্কুলের মধ্যে মানে আলোচনা করে, ফোনে সারাক্ষণ মানে ভিডিও কল করে এখানে এখানে নিজেদের দরকারি কথা বলে, কি কী করে সেগুলো জানি না, বোঝা যায় বাচ্চারা যে যে বলে বই কোনো পড়াশোনার বিষয়ে কোনো যে যে পড়াশোনা দেওয়া, যে পরের দিন কি ধরা, কি লেখা, কি কিছু কোনো আলোচনা হয় না। আমার নাম নীলিমা হালদার, আমার মেয়ে এই স্কুলে পড়ে ক্লাস থ্রিতে, সুস্মিতা হালদার।
আপনার বাড়ি?
বাড়ি এখানেই, গোপালপুরেই।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।